ইডলি ধোসা আমরা সকলেই পছন্দ করি, তা আজকে আমি করে নেব ইডলি। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব আমাদের সকলেরই খুবই পছন্দের ইডলি। আমরা ইডলি ধোসা প্রত্যেকেই খুবই পছন্দ করি। ধোসাটা করছি না, করে নেব ইডলি। আমি এই কাপ মেপে এক কাপ সুজি নিয়ে নিলাম। আপনারা রাওয়া ইডলিও বলতে পারেন। ওই কাপ মেপেই দিয়ে দিচ্ছি এক কাপ টক দই, হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এখন আমি হাফ কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মেজারমেন্টটা সবসময় এক কাপ যে কাপ মেপে সুজি নেবেন সেই কাপ মেপেই দইটা নেবেন, এতে মেজারমেন্টটা সুন্দর হয়। তারপর পরে যদি লাগে তো বাকিটা আপনারা জল দিয়ে রেডি করে নিতে পারেন। ব্যাস, ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার চাপা দিয়ে সরিয়ে রাখছি। এবার করে নেব চাটনি। চাটনি করতে আমি এক মুঠো বাদাম ভিজতে দিয়ে দিয়েছিলাম। আপনারা শুকনো বাদামও দিতে পারেন কিংবা বাজার থেকে চলতি বাদাম ভাজা কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। তা যাদের অসুবিধে আছে তারা এইভাবে ভিজিয়ে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে পেস্টটা করে নিতে হবে। তার আগে আমি ছোলার ডালটা শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। ছোলার ডালটা কড়াতে হালকা করে ভেজে নেব। দেখবেন একটা খুব খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসবে। সেই সময় গ্যাসটাকে বন্ধ করে দিয়ে অন্য পাত্রে ঠান্ডা হতে দেবে। ডালটা ঠান্ডা হয়ে গেছে, এরপর গুঁড়িয়ে নেব। ছোলার ডালটা মিহি একটা পাউডার রেডি হয়ে গেছে। এরপর একে একে দিয়ে দেব ভেজানো বাদাম, 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কোরানো ফ্রেশ নারকোল, আমি 4 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। গোটা আদাও একই সাথে পেস্ট করে নিতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব চিনি। চিনিটা অপশনাল, আপনাদের পছন্দ হলে দেবেন, নয়তো দেওয়ার দরকার নেই। আমি 0.75 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট রেডি করে ফিরে আসব। আমার জলটা দেওয়া হয়নি, জল অবশ্যই দিতে হবে। প্রায় 0.75 কাপ জল দিয়ে দিলাম। দেখুন সুন্দর একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে রেডি করে নিচ্ছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেব ফোড়নটা দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে একটু চিড়ে দিলাম যাতে ফাটে না ফাটে। দিয়ে দেব সর্ষে ফোড়ন আর দিচ্ছি ফ্রেশ কারি পাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এটা যদি মনে হয় যে খুব গাঢ় হয়েছে, যেমন আমারটা ভীষণই গাঢ় হয়েছে, তাতে আপনারা একটু জল দিয়েও দিতে পারেন। আপনারা যেমন পছন্দ করবেন ঠিকটা সেইভাবে করে নেবেন। সুজিতে প্রচুর পরিমাণে জলটা টেনে নিয়েছে। আমি সামান্য জল দিচ্ছি। জলটা দিয়ে আর একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেব সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতার ফোড়নটা। ইডলির স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। অপরদিকে আমি কুকারে সামান্য জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা ইনো, ওপর থেকে সামান্য জল দিয়ে দিচ্ছি। সরিয়ে রেখে আমি ইডলি স্ট্যান্ড নিয়ে নিচ্ছি। আমি দুরকমভাবে দেখিয়ে দেব। তার সাথে নিয়েছি দুটো বাটি, বাকি যেটা থাকবে বাটিতে করে নেব।
প্রত্যেকটা জায়গায় সামান্য করে তেল দিয়ে দিলাম যাতে গায়ে না লেগে যায়। এটা দিতে কখনোই ভুলবেন না। ইডলি স্ট্যান্ড না থাকলে শুধু বাটিতেও, ছোট ছোট বাটিতেও করে নেওয়া যায়, কিংবা একটা টিফিন কোটোতেও করে নেওয়া যেতে পারে, সেটা আমি আর একদিন দেখিয়ে দেবো। আর বেশি ভর্তি করে দেবেন না, কেন এটা পরে ফুলে যাবে। এইভাবে একে একে প্রত্যেকটা খোপ ভর্তি করে নেব। খুব একটা ভর্তি করবো না, আমি প্রথমেই বললাম যে একটু ফাঁকা রেখে ভর্তিটা করে নিতে হবে। প্রত্যেকটা খোপে ভরা হয়ে গেছে। এরপর কুকারটা যাতে কালো না হয়ে যায় ভেতরটা, তাই একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। আপনারা একটা ডেচকি থাকলে ডেচকিতেও করে নিতে পারেন। একটাই শুধু দেব, হুইসেলটা না দিয়ে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট আর 10 মিনিট লো ফ্লেমে রেখে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। তা হাতে ধরা যাবে না, আমাকে সাঁড়াশি দিয়ে ধরতে হবে। এখনই খুলবো না, ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি বাটিরটা রেডি করে নিই। আর বাকি যেটা আছে আমি টিফিন কোটোতেও করে দেখিয়ে দেব। এই দুটো আগে সরিয়ে রাখি। আমি একটা টিফিন কোটো নিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটা টিফিন কোটোর গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে বাকি যতটুকু ব্যাটার ছিল সেই ব্যাটারটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপর স্ট্যান্ডের ওপর টিফিন কোটোটা বসিয়ে দিলাম। টিফিন কোটোর ওপর বাকি দুটো বাটি ঠিক এইভাবে বসিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে করে নিতে হবে, ভাপিয়ে নিতে হবে। প্রথমে 1 মিনিট মিডিয়াম ফ্লেমে, বাকি 10 মিনিট লো ফ্লেমে করে গ্যাসটাকে বন্ধ করে দেব। তুলে একটা দেখে নিলাম ঠিক হয়েছে কিনা, সুন্দরভাবে হয়েছে। আর কতটা নরম হয়েছে দেখুন, দেখুন কতটা নরম।
আরও একটু ঠান্ডা হবে। আর কতটা ফ্লাফি হয়েছে দেখুন, ভেতরটা নরম তুলতুল করছে, এদিকটা হেলে গিয়ে চলে এসছে। যাই হোক, প্রত্যেকটা সুন্দর হয়েছে। ও, যেটা বলা হয়নি, প্রথমে একটু গেঁথে দেখে নেবেন, সেটা ছুরির মাধ্যমে হতে পারে, আবার টুথপিকের মাধ্যমেও একটু গেঁথে দেখে নেবেন। আর আমারটা দেখে বোঝাই যাচ্ছিল যে সুন্দর হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা স্ট্যান্ডে ইডলি বার করে নিয়ে রেডি হয়ে ফিরে আসব। দ্বিতীয়বারেও ঠিক একইভাবে করে নিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দেখে নেব ছুরির গায়ে লেগে থাকছে কি না। দেখুন হালকা লেগে আছে, আরও একটুখানি সময় দিয়ে দিচ্ছি। ইডলি স্ট্যান্ডে যতটুকু হয়েছে সবকটাই সুন্দরভাবে উঠে এসছে। দিয়ে দেব চাটনি। ব্যাস রেডি ইডলি আর চাটনি। ইডলির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অপরদিকে যেটা দ্বিতীয়বার কুকারে বসালাম সেটা প্রায় 18 থেকে 20 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দ্বিতীয়বার এগুলো কেমন হয়েছে সেটাও আমরা একবার দেখে নেব। 20 মিনিট পর ফিরে আসছে। দেখুন এখনও হালকা হালকা লেগে যাচ্ছে। এটাতে কি হবে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন নিজের জায়গায় চলে আসবে, অর্থাৎ শক্ত হয়ে যাবে। এখনই হাত দেবো না, কেননা গরম ভালোই আছে, একবারে ঠান্ডা হয়ে গেলে তুলে নেব। ছুরির গায়ে কিছু লেগে নেই, পরিষ্কার। তবে আরও ঠান্ডা হতে দেব, তারপরেই তুলব। দেখুন সুন্দর উঠে এসছে।
এইভাবে সুন্দর করে সাজিয়ে দিন।